मैं तेरी आंखें की चांदनी, मैं तेरे दिल के काबिल, तू काबिल, मैं तेरी मंजिल। इश्क का दरिया है बहता, बजा से जाता, आ मेरी बाहों में आके मिल। ओ शराबी क्या शराबी, दिल में इसके गम ना हो, लुटे समझो शराबी बातों के हम न हो। ओ साकी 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 साकी, आकाश जाए कोई घर ओ साकी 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 साकी, आकाश जाए कोई
মেয়ে মেয়ে মেয়ে, এই বনপড়াতি গ্রাম থেকে এই নিয়ে এক বছর উধাও হয়ে গেল। লখানা কম বয়সী মেয়ে। এর আগে তিনি বড়বাবু ছিলেন, তার রিপোর্ট করে কোনো কিছু লাভ হয়নি। মাঝখানে কোনো নতুন বড়বাবু হয়েছে, দেখি উনি যদি কিছু করতে পারেন। স্যার, স্যার, কি ব্যাপার? বড়বাবুর কোথায় রে? বড়বাবুর নেই নাকি? দেখি তো একবার দেখে। Sir, sir,
Disgusting! কি হয়েছে কি? সকাল সকাল তো স্যার স্যার বলে চিৎকার করে বাড়ি মাথায় করছেন কেন? কি চাই?
আগে বড়বাবুর নাকি দেখা করতে আইছি গো।
এটা আমাদের কোয়ার্টার, থানা নয়।
থানায় কিছু নাকি ভয়, যদি জানাজানি হয়।
তাই বলে তো এবারে হুটহাট করে আমাদের বাড়ি, I mean কোয়ার্টারে চলে আসবেন? এনিওয়ে, দাদা এখন ব্যস্ত আছেন, পরে আসবেন।
ও, আপনি বুঝি বড়বাবুর বোন?
ইয়েস।
ঠিক আছে ঠিক আছে, আমি না পরেই আসব।
দাঁড়ান, এসে যখন পড়েছেন তখন আর যেতে হবে না। আপনার আসার কারণটা আমি এখনই শুনবো, কিন্তু তার আগে ঝিলিক, এটা তুই কি পোশাক পরেছিস?
নাম মানে?
আপনার সাথে আমি পরে কথা বলছি।
কেন এই পোশাকটা খারাপ কিসে? আমি আধুনিকা।
আধুনিকতার দোহাই দিয়ে শরীর দেখানো পোশাক পরে বাংলার ঐতিহ্যকে ধ্বংস করতে তোর এতটুকু লজ্জা করলো না?
দাদা,
আর তাছাড়া আর তাছাড়া শহরে থাকতে তোকে আমি এই ধরনের পোশাক পরতে বারণ করতাম। আর আর এটা তো গ্রাম।
আমি তো এই গ্রামে আসতেই চাইনি। আমি তো বলেছিলাম তুমি ওই গ্রামে পোস্টিং নিয়ে যাচ্ছ, যাও, আমি আমার বান্ধবী রুবিদের বাড়িতেই থাকবো। তুমি তো আমাকে জোর করে এখানে নিয়ে এলে।
আমি যেটা ভালো মনে করেছি সেটাই করেছি।
তাহলে আমিও যেটা ভালো মনে করবো আমি সেটাই করবো। ও দেখো ম্যাম, এখানে প্যাচ প্যাচে কাদা, জল, মশা, গায়ের ওই কালো কালো লোকগুলোর গা থেকে ওই ভটকা ভটকা গন্ধ, আমার তো একেবারে দম বন্ধ হয়ে আসছে। ও মাই গড!
এ তুমি কি বলতেছি গো? এই গ্রামে টাটকা বাতাস আছে, সবুজে ঘেরা সরলতা আছে, দেখবেন এখানে বিশ্রাম দিতে তোমার কোনো কষ্ট হবে না মা।
দয়া করে তার মা বলে সম্বোধন করবেন না,
দাদা,
কারণ মায়েরা যদি এই ধরনের পোশাক পরে তাহলে তো নেতাজি সুভাষচন্দ্র বোস বা ক্ষুদিরাম বোসের মতো সন্তানরা এই পৃথিবীর বুকে জন্মই নেবে না।
দাদা, তুই কিন্তু একটা বাইরের লোকের সামনে আমাকে অপমান করছিস।
কারণ বাইরের লোকের সঙ্গে যেরকম হাত পা বের করা পোশাক পরতে পারে, তার যে কোনো সম্মান আছে বলে তো আমার মনে হয় না।
যাচ্ছি যাচ্ছি, তবে শুধু এই ঘরের বাইরে নয়, যত তাড়াতাড়ি সম্ভব এই গ্রামের বাইরে অর্থাৎ শহরে চলে যাব।
ছেলে,
এই আমি বলে গেলাম, তুমি থাকো তোমার মন ফরাসিকে নিয়ে। ডিসগাস্টিং।
এই না না স্যার, আমার সামনে আপনার বোনকে এই কথাগুলো বলে আপনি ঠিক করেননি। সত্যিই তো হাজার হলেও আমি বাইরের লোক।
কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা আমি জানি, কিন্তু আপনি
আগে হরিহর, হরিহর দলুই থাকে ওই পশ্চিম পাড়ায়, যেখানে পাকা রাস্তা তো যায়।
বুঝলাম। তা আমি থানায় না গিয়ে কোয়ার্টার এলেন কেন?
আসলে একটা গোপন কথা বলার আছে স্যার, আর একদিনে পাঁচ কাল হতে পারে তাই।
গোপন কথা?
হ্যাঁ স্যার, গোপন কথা। এর আগের বড়বাবুকে রিপোর্ট করে করে কিছু লাভ হয়নি, তাই তো আপনার কাছে চলে এসেছি।
কিন্তু আপনার সমস্যার সমাধান যে আমি করতে পারবো এটা আপনি ভাবলেন কি করে?
কথায় আছে আশায় বলে চাষা, আমরা কি চাষার থাকবো? ওই মরবো কি বাঁচবো সেসব খেয়াল না করে আপনার কাছে ছুটতে এসেছি।
বেশ, তাহলে বলুন কি আপনার গোপন কথা যা বলার জন্য আশা নিয়ে আপনি আমার কাছে ছুটে এসেছেন?
আমি জানি, আমি সব জানি।
কে আপনি? আর এখানে এলেনই বা কি করে? গেটে কি কেউ নেই? দারোয়ান, দারোয়ান!
কে তুমি? ও নেতাজি সুভাষচন্দ্র বসু, তোমায় আমি চিনতে পেরেছি, তোমায় আমি চিনতে পেরেছি, তোমার এই পোশাকটা থেকে তোমায় আমি চিনতে পেরেছি। তাই আজাদ হিন্দ বাহিনী তৈরি করতে এসেছো নাকি দেশের বুক চিরে পালাতে চাইছো?
এই মরেছে, এনাকে দেখে তো সুস্থ বলে মনে হচ্ছে না।
আপনি ঠিক বলেছেন স্যার। আরে ওরা তো শান্তি, এই গ্রামে বাড়ি, এখন মাথাটা একটু খারাপ হয়েছে।
তুমি কে গো? ও বিদ্যাসাগর, অশিক্ষার খেতে শিক্ষার আলো জ্বালাতে এসেছো। মাইকেল মধুসূদন দত্তকে মদ খাবার জন্য টাকা পাঠাচ্ছ।
তুমি
আমি জানি, আমি সব জানি, আমি জানি, আমি জানি বেকারত্বের জ্বালা কাকে বলে।
কি জানেন বলুন?
আমি জানি, আমি জানি ধর্ম নিয়ে যারা দাঙ্গা বাঁধাতে চায় সেই সব মানুষগুলোর নাম। আমি জানি লাল রক্তের ইতিহাস। আমি জানি কারা কারা ভারতবর্ষকে ছোট ছোট টুকরো টুকরো করে সমস্ত একতাকে ভাঙতে চাইছে। হে হে ভারত মাতার বীর সন্তানেরা, তোমরা যদি তোমরা যদি সন্তানের হাত থেকে ভারত মাতা রক্ষা করে যাও, তাহলে রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও, সবাই রুখে দাঁড়াও। সময় নষ্ট করো না, সময় নষ্ট করো না, এখনই যাও। বিনয় বাদল জিনিস সঙ্গে করে গোপনে বৈঠকটা সেরে নাও। কেননা কেননা যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে ওই সন্ত্রাসবাদীদের হাত থেকে গুলি গুলি এসে লাগবে তোমার বুকে, তোমার বুকে, জাতির বুকে। ওদের মেরো না, ওদের মেরো না, ওদের মেরো না, আমাকে মারো, আমাকে মারো, আমাকে মারো, আমাকে। দাঁড়িয়ে আছো কেন? দাঁড়িয়ে আছো কেন? সময় নষ্ট করো না, এখনই যাও। আজ মধ্যরাতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাড়িতে গিয়ে গোপনে বৈঠকটা সেরে নাও। আমি যাই, আমি যাই।
কোথায় যাবেন আপনি?
আমি যে আমি যে খুঁজে বেড়াচ্ছি, আমি যে খুঁজে বেড়াচ্ছি, সুখকে খুঁজে বেড়াচ্ছি, সন্ধ্যাকে খুঁজে বেড়াচ্ছি, একতাকে খুঁজে বেড়াচ্ছি। তাই তো, তাই তো সবার আগে যাবো আমি। আমি সুখের কাছে, সুখকে কি জিজ্ঞাসা করবো? ওগো সুখ, ওগো সুখ, কেন কেন তুমি মধ্যবিত্তের সংসার থেকে বেরিয়ে এসেছো? ওরা তো কোনো অন্যায় করেনি। ফিরে চলো, ফিরে চলো সুখ, তুমি আমার ফিরবে না, ফিরবে না, তুমি ফিরবে না, তোমাকে ফিরতে হবে, তোমাকে ফিরতেই হবে, আমার সঙ্গে তোমাকে ফিরতে হবে। চলো চলো।
তারপর
তারপর যাবো সন্ধ্যার কাছে, সন্ধ্যাকে জিজ্ঞাসা করবো, কেন কেন তুমি মধ্যবিত্ত সংসারে ঢুকে একটার পর একটা সংসার ছাড়খাড় করে দিচ্ছ? কেন সংসারগুলো ভেঙে দিচ্ছ? চলে যাও, চলে যাও। তারপর
তারপর
তারপর তারপর যাবো একতার কাছে, একতাকে গিয়ে জিজ্ঞাসা করবো, একতা যে বড় অভিমানী গো, এক বুক অভিমান নিয়ে ও আমার বাংলা মায়ের কাছ থেকে, আমার ভারত মায়ের কাছ থেকে, আমার ভারতবর্ষের কাছ থেকে চলে যেতে কেমন করে হবে ও, কেমন করে হবে বলো? একতা চলে গেলে কেমন করে হবে? না না একতা, তোমাকে ফিরে আসতে হবে, আমি তোমাকে ফিরিয়ে নিয়ে আসবো, আমি তোমাকে ফিরিয়ে নিয়ে আসবো, তোমাকে ফিরতে হবে, আমার বাংলা মায়ের কাছে তোমাকে ফিরতে হবে, আমার ভারত মায়ের কাছে তোমাকে ফিরতে হবে, আমার ভারতবর্ষের কাছে তোমাকে ফিরতে হবে। বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আমার জগৎ সবার শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আমার জগৎ সবার শ্রেষ্ঠ আসন লবে।
আপনি
আমি জানি, আমি সব।
মাথা একদম খারাপ। আপনি ঠিক বলেছেন স্যার, যেখানে সাথী দেবীর মাথা।